আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখছেন সে ভিডিওটি হচ্ছে আজ শুক্রবার, মানে শুক্রবারে আমি উপস্থিত হয়েছিলাম আমাদের যেখানে 4 পিস তাঁত আছে, খটখটি তাঁতের, এটা মাজন ঘর্ষণ করা হচ্ছে আর এটা হচ্ছে পালিশ করা হচ্ছে। এখানে এটার উপরে মার ছিটিয়ে আর ব্রাশ দিয়ে এটাকে ঘর্ষণ করা হচ্ছে। এটা হচ্ছে আসলে প্রথম ধাপের কাজ। তাঁতের প্রথম ধাপের কাজ হচ্ছে চলতেছে এটা। এরপরে এই যে এইটার ব্রাশ দিয়ে এটা ঘর্ষণ করা হয়। এরপরে আমরা তাঁতে চলে যাব, তাঁতে কিভাবে এটাকে সেটিং করে কাজগুলো করা হয়। আসলে আমি নিজেই তাঁতি হয়ে যাব কিছুদিনের মধ্যে, কারণ আমি তাঁতদের এই কাজগুলো শিখব, কারণ আমার শেখা প্রয়োজন আছে। যদি আমি না শিখি তাহলে আমি ওদেরকে ধরতে পারবো না, বা আমাদের এখানে যারা কাজ করে, বিশেষ করে যারা বিলাসী জীবনযাপন করে, এই তাঁতিরা বেতন অল্প পায়, কিন্তু তাদের জীবনযাপন যেভাবে করে ভাই, আপনি পুরা অবাক হয়ে যাবেন। কারণ তাদের অনেক চাহিদা, তাদের বেতন কম, টাকা ইনকাম কম, কিন্তু তাদের বিনোদন অনেক বেশি। আপনি আমি জীবনে কি সুখ করি তার চেয়ে অনেক গুণ বেশি তারা সুখী, তারা তাঁতি। আমাদের এই যে 4টি তাঁতি বন্ধ, শুক্রবার দিন মাত্র একটা তাঁত খোলা আছে। আর যে ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটি, যে আমাকে এই অর্ডারটা দিয়েছিলেন তার জন্য বলছিলাম যে আসলে একেবারে এক ধারা বৃষ্টির কারণে কিন্তু আমাদের তাঁতগুলো টোটালি বন্ধ ছিল। বৃষ্টির কারণে তেনার কাজগুলো মহিলারা করতে পারে নাই, মাজন ঘর্ষণের কাজগুলো করতে পারে নাই, টোটালি বন্ধ ছিল কাজগুলো। আর মূল বিষয়টা হচ্ছে যদি বৃষ্টি হয় টোটালি সারা আপনার এই চাষকিয়ার যে খটখটি তাঁতের লুঙ্গিগুলো টোটালি ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কেউই কাজ করে না, আর কাজ করার পরিবেশ থাকে না। আসলে যেভাবে আপনার কাজ করার কথা সেটা হচ্ছে খোলা ময়দানের মধ্যে মাজনটা দিতে হয়, তারপরে তেনা কারানো হয়, বিভিন্ন কাজগুলো আছে, এগুলো এক ধাপের পর এক ধাপ করা হয়। তো আমি বলবো আপনারা যারা অনলাইন পেজে ব্যবসা করেন তারা হায়দার লুঙ্গি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের এই লুঙ্গিগুলো আমরা তৈরি করে দিচ্ছি আপনাদের বাজারজাত করার জন্য। আপনারা পেজে অবশ্যই অবশ্যই লুঙ্গি বিক্রি করলে এই খটখটি তাঁতের 80 বাই 80 সুতার লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। আপনাদের মনের মতো ডিজাইন আমরা তৈরি করে দিব। আর মূল বিষয়টা হচ্ছে যদি আপনি সরাসরি চলে আসেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে, আমার কাছে আসবেন, এসে যদি পরামর্শ করে নেন। যারা অনলাইন পেজে ব্যবসা করতে চান তারা করতে পারেন। সর্বনিচে আমাকে 100 পিস অর্ডার দিতে হবে এবং মিনিমাম 8টা ডিজাইনের দিতে হবে। তো ইনশাল্লাহ আপনারা এই ডিজাইনের মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক ভাইয়ের জন্য এগুলো তৈরি করছি। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।